আমি বলেছিলাম ডক্টর ইউনূসকে কাজে লাগাও, তার মেধা আছে, আন্তর্জাতিক একটা পরিচিতি আছে, তার বুদ্ধি আছে, তার গ্রহণযোগ্যতা আছে বিভিন্ন আন্তর্জাতিক সমাজের কাছে। কিন্তু হাসু আপা আমার কথা রাখলেন না। তবে তিনি তার নীতিতে অটল ছিলেন। ডক্টর ইউনূসও গ্রামীণ ব্যাংক নিয়ে অনেক ছিনিমিনি খেলেছেন। তার পঁয়ষট্টি বছর পর, সম্ভবত বাংলাদেশে তখন আইন ছিল ষাট বছর এমডি থাকতে পারে, কিন্তু তিনি সত্তর বছরেরও বেশি ছিলেন জোরপূর্বক। হিসাব নিকাশ করে দেখা গেছে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা ডক্টর ইউনূসের বেলায় সঠিক পথে ছিলেন, সৎ পথে ছিলেন। ব্যক্তিগতভাবে শেখ হাসিনা কোনো দুর্নীতি করেনি, ক্ষমতায় টিকে থাকার জন্যে ভোট ডাকাতি করেছে, দিনের ভোট রাতে নিয়েছে, যেন তেন প্রকারণে যেই কোনোভাবেই হোক, by hook or by crook, ক্ষমতা তার চাই। সেখানে কিছু কিছু মানে স্বৈরাচারী হয়েছে, দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন। আওয়ামী লীগের লোকরা বেশি বেশি দুর্নীতি করেছে, ডক্টর ইউনূস সাহেবও দুর্নীতি করেছেন। ডক্টর ইউনূস সাহেব এই যে ক্ষমতা দখল করে তার কত হাজার কোটি টাকার ঋণ, গ্রামীণ ব্যাংকের যেসব মামলা ছিল সেগুলো তিনি সব বেকসুর খালাস নিয়ে নিয়েছেন। গ্রামীণ ব্যাংকের পাঁচ বছরের জন্য ঋণ মুক্ত, সুদ মুক্ত করেছেন, tax free for five years. এগুলো ক্ষমতার অপব্যবহার, জনতার আদালতে তার বিচার হবেই, জবাব দিতে হবেই, ঠিক না? সৎ বলে কেউ নেই, আমি দেখি নাই। আমার জন্মের পর থেকে ভাই এই পর্যন্ত আমি খুব কম মানুষ দেখেছি যারা সৎ, বিশেষ করে রাজনীতিবিদরা। বাংলাদেশে আমলা, রাজনীতিবিদ, সমাজপ্রভু যারা, ব্যবসায়ী, বেশিরভাগ অসৎ।